গতকাল বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয় ভারতে ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানি করার অনুমোদন দিয়েছে। এতে করে বাংলাদেশের মানুষ নানান রকম মন্তব্য করছে। কেউ কেউ বলছেন যে এটা বর্তমান সরকারের একটা ব্যর্থতা, কারণ তারা ইলিশের দাম তো কমাতেই পারল না, উল্টো রপ্তানি করে দিল। কেউ কেউ বলছেন যে এই সিদ্ধান্ত যারা নিয়েছেন তারা আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, স্বৈরাচারের দোসর। কেউ কেউ বলছেন যে এই সিদ্ধান্তকে আমরা ধিক্কার জানাই। আবার কেউ কেউ বলছেন যে ভারতের পা সবাই চাটে, সব দলই চাটে, শুধু নাম হয় আওয়ামী লীগের। তো এই যে নানান রকম মন্তব্যের ভিড়ে আমি আমার কিছু মন্তব্য শেয়ার করতে চাই, আমি আমার বক্তব্য শেয়ার করতে চাই। বিষয়টা নিয়ে একজন সচেতন নাগরিক হিসেবে কথা বলা দরকার। এই বিষয়টাকে আমি আমার দৃষ্টিতে কোন চোখে দেখছি। তো এটা বলার আগে আমি একটু বলতে চাই যে স্বৈরাচার সরকার যখন পতন হলো ৫ই আগস্টে, তারপর নতুন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শপথ গ্রহণ করলো। সেই সরকারের তরফ থেকে বলা হলো যে বাংলাদেশের মানুষ ঠিকঠাক ইলিশ খেতে পায় না, এটি খুব দামি মাছ। তো বাংলাদেশের মানুষ যাতে ঠিকঠাক ইলিশ খেতে পারে, বাংলাদেশের মার্কেটে যাতে ইলিশের সরবরাহ বাড়ে, তার জন্য আপাতত এবছর আমরা কোনো ইলিশ ভারতে রপ্তানি করছি না। এটা বলার পর দেশের মানুষ সরকারের অত্যন্ত প্রশংসা করেছিল, আমি নিজেও প্রশংসা করেছিলাম। আমিও বলেছিলাম যে বাংলাদেশের জাতীয় মাছ যদি আমি নিজেই না খেতে পারি, তাহলে এটা জাতীয় মাছ থেকে লাভ কী? জাতীয় মাছ তাহলে তো পাঙ্গাস হওয়াই ভালো, পাঙ্গাস, সিলভার কার্প, এগুলো সবাই খেতে পারে, সবাই ঠিকঠাক পায়, সস্তায় পাওয়া যায়, পর্যাপ্ত পাওয়া যায়। ইলিশের দাম শুনলে, নাম শুনলেই আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে, এত টাকার জিনিস কেমনে খাবো। তো যাই হোক, সরকারের সেই সিদ্ধান্তের পর আমরা সবাই প্রশংসা করেছিলাম, সাধুবাদ জানিয়েছিলাম। তারপর এক মাসের উপরে সময় চলে গেল, প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে। এ যাবৎ পর্যন্ত বাজারের যে অবস্থা, ইলিশের দাম কমা তো দূরের কথা, উল্টো বেড়ে গেছে। আগে যা ছিল তার থেকে বেড়ে গেছে। তো ভারতে রপ্তানি সিদ্ধান্ত বন্ধ হওয়ার পর, বাতিল হওয়ার পরেও যেহেতু ইলিশের দাম কমেনি বরঞ্চ বেড়ে গেছে, সেই হিসেবে আমার মনে হয় যে ইলিশের দাম এমনিও বাড়ছে অমনিও বাড়ছে, তার থেকে এক কাজ করি, ভারতে এখন পূজা উপলক্ষে ইলিশ লাগবে, তাদের ওখানে যেহেতু চাহিদা আছে, আমরা ইলিশ রপ্তানি করে কিছু বৈদেশিক মুদ্রা বাংলাদেশের মাটিতে নিয়ে আসি, বাংলাদেশের রিজার্ভে কিছু বৈদেশিক মুদ্রা যোগ হোক।
রিজার্ভের পরিমাণটা বেড়ে যাক। এটা আমার দৃষ্টিতে আপাতত এটা সঠিক সিদ্ধান্ত। যেহেতু দাম কমানোই যাচ্ছে না, দাম যেহেতু কমেইনি, উল্টো বেড়ে গেছে, তাহলে রপ্তানি বন্ধ করে লাভ কী? দাম এমনিও বেশি অমনিও বেশি, বেশিই থাক, রপ্তানি করে দিই। রপ্তানি করলে কিছু রেমিটেন্স আসবে, রিজার্ভ বাড়বে। তো এই বিষয়টাকে আমি আপাতত খারাপ চোখে দেখছি না, খারাপ দৃষ্টিতে দেখছি না। কিন্তু এটা যদি একদম স্থায়ী সিদ্ধান্ত হয়, কন্টিনিউ ভারতে ইলিশ রপ্তানি হতেই থাকবে, হতেই থাকবে, সারা বছর হতেই থাকবে, বাংলাদেশের মানুষ পাবেই না, দাম বেশিই থাকবে, এখন যেভাবে প্রচুর দাম, সেই দামটা অব্যাহত থাকবে, এরকম যদি চলতেই থাকে, সেক্ষেত্রে আমার আবার ভিন্ন মত আছে। আমি এটার বিরোধিতা করছি, এটার বিপক্ষে বলছি। কারণ দাম কমানো যাচ্ছে না এই অজুহাতে চিরকালের জন্য ভারতে আমি ইলিশ রপ্তানি করেই যাব, বাংলাদেশের মানুষ খেতে পারবে না, আমি আমার দেশের জাতীয় মাছ খেতে পারবো না, এইটা আমি মানতে পারবো না। আমি সরকারকে বলবো দেশে ইলিশের দাম যাতে কমে যায়, সরবরাহ যাতে বৃদ্ধি পায়, সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আর তার জন্য আমার কিছু পরামর্শ আছে। পরামর্শটা হচ্ছে, ইলিশ মাছ 1 বছর 2 বছর পর্যন্ত বরফ দিয়ে সংরক্ষণ করা যায়। তো ইলিশের যখন মৌসুম হয়, ইলিশ যখন ভরা মৌসুম, তখন প্রচুর ইলিশ জেলেরা ধরে নিয়ে আসে, এনে আড়তে দিয়ে দেয়, আড়তে বিক্রি করে। আড়ত থেকে যারা মৎস্য ব্যবসায়ী আছেন তারা ক্রয় করেন। ক্রয় করে সেই মাছটা যদি মার্কেটে ছেড়ে দেওয়া হতো, বাজারে যদি মুক্তভাবে বিক্রি করা হতো, তাহলে এদেশের মানুষ ইলিশ খেয়ে শেষ করতে পারতো না। এত ইলিশ ধরা হয় মৌসুমের সময়। কিন্তু তখন ইলিশগুলো মার্কেটে ছাড়া হয় না। আমি যতটুকু জানি, ইলিশ যদি মার্কেটে ছাড়া হতো তাহলে ইলিশের গন্ধে বাজারে ঢোকা যেত না, এত ইলিশ পাওয়া যেত, এত ইলিশ খাওয়ার লোক পাওয়া যেত না। কিন্তু এই মাছগুলো বাজারে না ছেড়ে যেটা করা হয় তা হলো বরফ দিয়ে সংরক্ষণ করে রাখা হয় 1 বছর, কোনো কোনো ক্ষেত্রে 2 বছর পর্যন্ত এই মাছকে সংরক্ষণ করা হয়। আর যখন বাজারে একটু চাহিদা থাকে, যখন অফ সিজন থাকে, যখন ইলিশ মাছ কম পাওয়া যায়, জেলেরা মাছ পায় না, তখন চাহিদা অনুসারে এই মাছগুলো বাজারে ছাড়া হয়, যাতে করে সারা বছর এই যে উচ্চ মূল্য এটা থেকেই যায়। আবার কিছু কিছু ইলিশ চোরাই পথে, অবৈধ পথে ভারতে পাচার হয়ে যায়, ভারতে চলে যায়। এটাও একটা বড় ধরনের কারণ। সরকারকে বলবো, আপনারা যদি ইলিশ অবৈধ পথে পাচারের যে একটা বিষয় আছে এটা যদি বন্ধ করতে পারেন, আর একটা সিদ্ধান্ত নিতে পারেন যে এক মাসের বেশি ইলিশ মজুত করা যাবে না, এক মাসের বেশি ইলিশ সংরক্ষণ করা যাবে না। এবং এটা শক্তভাবে যদি মনিটর করা হয় তাহলে দেখবেন যে যারা ব্যবসায়ী আছেন তারা আপনাকে বাবা ডেকে, আব্বা ডেকে এই ইলিশগুলো বলবে যে ভাই ৩০০ টাকায় একটা ইলিশ নিয়ে যান, ৩০০ টাকা দেন একটা ইলিশ নিয়ে যান, ৩০০ টাকা দেন ১ কেজি ইলিশ নিয়ে যান। এভাবে ডেকে ডেকে আপনাকে ইলিশ দিয়ে যাবে। ইলিশ বিক্রি করার লোক পাওয়া যাবে না যদি এই যে এক মাসের বেশি সংরক্ষণ করার সিদ্ধান্ত বাতিল করা হয়। সরকার যদি এই বিষয়টা একদম শক্তভাবে ফলো করে, কোনোভাবেই ভারতে পাচার হতে দেওয়া যাবে না। যদি ভারতে যায় সেটা বৈধ পথে যাবে। বাংলাদেশে যদি পর্যাপ্ত থাকে, বাংলাদেশের মানুষ যদি পর্যাপ্ত পায়, অ্যাভেলেবল থাকে, বাংলাদেশের মানুষ ঠিকঠাক খেতে পারে, তারপর যদি উদ্বৃত্ত থাকে তখন রপ্তানি করলে আমার আপত্তি নাই, বৈধ পথে রপ্তানি করতে হবে। আর এক মাসের বেশি ইলিশ মাছ সংরক্ষণ করলে আর্থিকভাবে জরিমানা করতে হবে, প্রয়োজনে জেল বা জেলে আরও কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। যদি এটা করা হয়, শক্তভাবে ফলো করা হয় এবং দুই চারটা উদাহরণ তৈরি করা যায় যে শাস্তি দেওয়া হচ্ছে, আর্থিক জরিমানা হচ্ছে, এক মাসের ২ মাসের জেল হচ্ছে, ৬ মাসের জেল হচ্ছে, এমন যদি নজির স্থাপন করা যায়, দেখবেন যে বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের বাজারগুলোতে, বাংলাদেশের মৎস্য আড়তগুলোতে ইলিশের ছড়াছড়ি বেঁধে যাবে, ইলিশ খাওয়ার লোক পাওয়া যাবে না। এটা আমি সরকারের প্রতি পরামর্শ দিব। আপনারা যদি আমার পরামর্শ সঠিক মনে হয়, আমার পরামর্শ যদি সঠিক মনে হয়, এটা আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। দেখবেন ইলিশের দাম এমনিতেই কমে গেছে। আর দাম কমে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ খাওয়ার পরে ভারতে রপ্তানি করেন, বৈদেশিক মুদ্রা আসুক, রেমিটেন্স বাড়ুক, রিজার্ভ বাড়ুক, ভারতের মানুষও খাক, তাতে আমার আপত্তি নাই। আর সেটাতে আমার মনে হয় বাংলাদেশের কোনো মানুষেরই আপত্তি থাকার কথা নয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।